বন্ধুরা, আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কালচিতি। কালচিতি গ্রামের নারায়ণ হাঁসদা এসে আমাদের নিমন্ত্রণ করে গেল ওদের গ্রামে যাবার জন্যে। কালচিতি এখান থেকে পাকা দশ মাইল দূর। ডিবুডুংরি ও সারোয়া দুটি জঙ্গল আবৃত পাহাড় পেরিয়ে তবে দুর্গম রাস্তা, যাওয়ার প্রয়োজনও ছিল। এই চালের বাজার, জিনিসপত্র দুর্লভ বটে, আকরাও বটে। ভালো দুধ তো দেশ থেকে উঠেই গিয়েছে। নারায়ণ হাঁসদা ও গ্রামের প্রধান আমার মক্কেল। তাকে অনেক দিন থেকে বলেছিলাম ওদিকে কিছু ধানের জমি পাওয়া যায় কিনা। এবার এসে সে খবর দিল ত্রিশ বিঘা ভালো জমি এক বন্দে আছে, সেই সঙ্গে একটা পুকুরও শালমহুয়ার জঙ্গল। দরে সে কিছু সস্তা করে দিতে পারে আমাকে, সেই যখন গ্রামের প্রধান। সেদিন সকালে সে একখানা গরুর গাড়ি পাঠিয়ে দিলে, গারোয়ানের হাতে একখানা চিঠি, তাতে লেখা আছে আমি যেন বাড়ির মেয়েদের নিয়ে যাই। দুপুরে আহারাদির পর কালচিতি রওনা হলাম। মাইল দুই গিয়ে টাউনের সীমা ছাড়ালাম। তারপর একটা ঝাঁটি শাল ছাড়ার বন, সেও মাইলখানেক। তারপরেই পড়ল ডিবুডুংরি পাহাড়। পাহাড়ের উপর এঁকে বেঁকে গরুর গাড়ি উঠতে লাগলো। তখন বেলা দুটো, আদৌ রোদ নেই, মেঘস্নিগ্ধ আকাশতল, অথচ সকাল থেকে বৃষ্টি নেই, শুধু ঠান্ডা হাওয়া বইছে। পাহাড়ের চড়াইয়ের বড় বড় শাল, করম, আসানের ছায়াবহুল জঙ্গল। এক রকমের ছোট বাঁদর খেলা করে বেড়াচ্ছে ডালে ডালে। করম গাছের হলদে ফুলের পাপড়ি ঝরে পড়ছে পাষাণময় পথের উপর, যেন কে ইচ্ছে করে ছড়িয়ে রেখেছে। আবার বহুদূর ঢালু পথে গরুর গাড়ি মন্থর গতিতে নামতে নামতে চলে। গাড়োয়ান মুখে বলছে, ইহ ইহ, ডুংরিটা পেরিয়ে জল খাওয়াইয়ে লিব, চল। শালের পাছন মারছে গরুর গায়ে। পাহাড় পার হয়ে ঢালু বিস্তীর্ণ পথটা যেখানে সমতল ভূমিতে এসে মিশেছে, সেখানে একটি পাহাড়ি নদী উপল রাশির উপর দিয়ে বয়ে চলেছে। পার্বত্য নদীর বন্ধুর তটভূমিতে দুপারেই কুটজ কুসুমের শোভা। চিহরলতা অজগর সাপের মতো বড় বড় শাল গাছের গুড়িতে বেষ্টন করে উপরের দিকে উঠেছে। কমব্রিটাম লতার ছোট বড় ঝোপ একেবারে জল ছুঁয়ে আছে। পক্ষী কাকলি মুকুর বড় সুন্দর স্নিগ্ধ উপত্যকাটি, যেন এখানে সংসারের কোনো গোলমাল নেই। রাজাকরদের উৎপাতের কথা শুনতে হয় না সকালে উঠে, ব্ল্যাক মার্কেটের সংবাদ পৌঁছয় না, মানুষের সঙ্গে বিবাদের বার্তা নেই এখানে। গারোয়ান বললে, নামো বাপু, জল খাওয়াইয়ে লিব গরু দুটোকে। আমরা গাড়ি থেকে নেমে একটু দূরে একটা বড় শিলাসনে বসতে যাচ্ছিলাম। গারোয়ান বললে, উদারে যাবেন না আজ্ঞে। কেন? উদারে ভালুক আছে, ভালুকটা বাহিরাবে, গরু ডরাবে। ভালুক? পথের ধারে দিনের বেলা ভালুকের ভয়? মেয়েরা ভয় পেয়ে গেলেন। আমরা কাছেই বসলাম কিছুক্ষণ, তারপর আবার গাড়িতে উঠলাম। এবার কিছু দূর গিয়ে একটা বন্য গ্রাম পড়ল, নাম কারাডোবা।
ঘর কুড়ি বাইশ মুন্ডা খ্রিস্টানের বাস, মকায় কেতে কাজ করছে মেয়েরা, বাঙালি মেয়ের মতো শাড়ি পরনে। একটি মুন্ডা যুবককে জিজ্ঞেস করলাম, কি নাম আছে? পল। ও মেয়ের নাম কি? রত্নাকুই। এক্কেবারে আধুনিক নাম, রত্না। খ্রিস্টান মিশনারিরা ওদের লেখাপড়া শিখিয়ে অনেকখানি বাইরের আলো দিয়েছে, একথা অস্বীকার করার উপায় নেই। রাস্তার দুধারে অবস্থিত সারবন্দি ওদের বাসকরের ছোট নিচু ঘরগুলির মেঝে ও দাওয়া এঁটেল মাটির রং করা, নিকানো মোছানো। দেওয়ালের বাইরে ধনেশ পাখির ছবি আঁকা, ভালুকের, পাহাড়ের ও ফুল গাছের ছবি আঁকা। ওদের ঘরের উঠোনে দাঁড়িয়ে ছেলে কোলে করে কৌতূহলের সঙ্গে বন্য মেয়েরা এক দৃষ্টি আমাদের গাড়ির দিকে তাকিয়ে আছে। একটি বৃদ্ধা গারোয়ানকে জিজ্ঞেস করলে, কোথাকার গাড়ি বটে? কালচিতি। কে আসছে সঙ্গে? ডাক্তারবাবু বটে। হই। আবার নির্জন বনপথ, একেবারে নির্জন। সন্ধ্যার পর বন্য হস্তি জুতো এ পথে বর্ষার ধান খেতে নামে পাহাড় থেকে। পথের ধারে নরম মাটির বুকে তাদের পদচিহ্ন এঁকে। সাদা মেঘপুঞ্জ থুলো থুলো জমেছে দূর শৈলযাত্রার শিখরে শিখরে। কালিদাসের দেশের সানুমান আম্রকুটের ছবি মনে জাগিয়ে দেয়। সঙ্গে একখানি মেঘদূত যদি আনতাম, তবে ওই বন্য কুটজ বৃক্ষের তলায় পাহাড়ি নদীর পাড়ে পাথরের উপর পা ছড়িয়ে বসে এমন মেঘে মেদুর দিনের স্নিগ্ধ অপরাহ্নে সেই প্রাচীন ভারতবর্ষের সুখমন্তর দিনগুলির কথা পাঠ করতাম আর শুনতাম ধনেশ পাখির ডাক, শুনতাম বনময়ূরের ক্যাকাদনি। শহরের দোতলা ঘরে বৈদ্যুতিক বাতির তলায়ও কাব্য পড়ে কেউ ওর প্রাণস্পন্দন কানে শুনতে পাবে না। অনেক দূর যাবার পরে আরেকটা গ্রাম পড়ল, এর নাম ডেরাপানি, একেবারে সাঁওতালি নাম। যে জায়গা থেকে জল দূরে, বহুব্রীহি সমাস। এই গ্রামটিও খুব বড় নয়, খুব বড় গ্রাম এই অঞ্চলে বড় একটা নেই। এই গ্রামে একটা দেখবার মতো জিনিস আছে, সেটা হচ্ছে একটা পাথরের চবুতারা। তার চারিদিকে পয়ঃপ্রণালী। বহু পুরনো আমলে এখানে নাকি প্রাণদণ্ডের আসামিদের শিরচ্ছেদ করা হতো। রক্ত গড়িয়ে পড়তো ওই পয়ঃপ্রণালী দিয়ে। কে যে কার প্রাণদণ্ড দিত তা বোঝবার কোনো উপায় নেই। সম্ভবত পুরনো প্রাক ব্রিটিশ যুগের কোনো বন্য রাজা। টেরাপানি ছাড়িয়ে দূরসে গিয়েই সারোয়া পাহাড়ের চড়াই শুরু হলো ক্রমোচ্চ বনপথের মধ্য দিয়ে। এই বর্ষাকালে ছোটোখাটো ঝর্ণা কুলুকুলু রবে এদিক ওদিক থেকে সরবে নেমে আসছে। দ্রোল গাছের ফুল ফুটেছে, যে ফুল তীরের মতো বিঁধে যায় কাপড়ে। এ পাহাড়ে বড় গাছ অনেক বেশি, চড়াইয়ের পথ দুর্গমতর, কিন্তু শোভা সবচেয়ে চমৎকার। উচ্চতা এত বেশি যে এখানে চড়াইয়ের মাথা থেকে বহুদূরে টাটানগরের ডালমা পাহাড় চোখে পড়ে।
চারিধারেই ঢেউ খেলানো পাহাড় শ্রেণী, কোথাও উঁচু কোথাও নিচু। দূরে দূরে পাহাড়গুলো ঘন নীল কালো মেঘের পটে ছবির মতো। একজন বুড়ো কাঠুরে লুদাম গাছের কাঠ কাটছে পাহাড়ের মাথায়। তার পরনে ইঞ্চি দুই চৌড়া কাপড়ের কোপিন মাত্র। জিজ্ঞেস করা গেল, কি নাম রে? গনু সর্দার। বাড়ি কোথায়? টেরাপানি। তোর বয়স কত? কি জানি বটেক, পঞ্চাশ হয়েছে। পঞ্চাশ হতে পারে, ত্রিশও হতে পারে। কি খেয়েছিস? নাই খাইল, তবুও সোদা চাল আর নুন, অর্থাৎ ভিজে চাল নুন দিয়ে খেয়েছে। এসব বন্য দেশে আটা, ছাতু প্রভৃতি খাদ্য একেবারে অচল। এরা ভাত ছাড়া আর কিছু বোঝে না, এমনকি তরকারি পর্যন্ত খায় না। হয়তো একটু শাক ভাজা আর নুনের টাকনা দিয়ে এক বড় জাম বাটি ভর্তি পান্তা ভাত দিব্যি মেরে দিলে, তাতেই এদের সবল স্বাস্থ্যবান পাথরে কোদা চেহারা। ধনুক বাণ নিয়ে বড় বাঘ ও বুনো হাতি আর ভীষণ বিষধর শঙ্খচূড় সাপের সামনে এগিয়ে যাবে নির্ভয়ে। আর ভালুক, সে তো এদের ধর্তব্যের মধ্যে গণ্য নয়। সন্ধ্যের অন্ধকারে বাড়ির আনাচে কানাচে ঘোরে। আমাদের গাড়ির একটি মেয়ে হাসতে হাসতে বললে, হ্যাঁ গনু সর্দার, তোমার বয়স পনেরো পর্যন্ত হয়েছে কি? তা হতে পারে বটে। তাহলে বড্ড বয়স হয়েছে তোমার। হ্যাঁ, রেলটা বসলো চায় বাসাতে, তখন আমি কারা চড়াই আগে, তুমি আগুন দিলি কি? আমি বুঝিয়ে বললাম, গনু দেশলাই চাইছে, পিকা খাবে। পিকা অর্থাৎ কাঁচা শালপাতায় জড়ানো তামাকের পাতা, বিড়ির আকারের বটে, তবে আধ হাত লম্বা। বাজারের বিড়ির চেয়ে পিকা খেতে অনেক ভালো লাগে। এসব বন্য অঞ্চলের কোনো লোকই বাজারের তৈরি বিড়ি কিনে খায় না। জিজ্ঞেস করলে বলে, ওহ উদাস লাগছে রে। এবার সারোয়া পাহাড় থেকে পথ নামল। ওই পথটা আগের পাহাড়ের উতরাইয়ের মতো অতটা ঢালু নয়, অর্থাৎ রাস্তাটা দিয়ে আরোহী বোঝাই গরুর গাড়ি নিয়ে নামা একটু বিপজ্জনক। নামবার রাস্তার একপাশে খাত বেশ গভীর। গরু যদি ভয় পেয়ে একটু এদিক ওদিক নিয়ে যায়, তবে ওই খাদে আরোহীপূর্ণ গাড়ির সমাধি সুনিশ্চিত। ঢালু পথটা যেখানে সমতলে এসে মিলল, সেখানেই কালচিতি গ্রাম, অর্থাৎ সারোয়া পাহাড়ের এপারে টেরাপানি আর ওপারে কালচিতি, মাঝখানে পাহাড়টা দাঁড়িয়ে। এই গ্রামটা এদিকের মধ্যে বড়, অনেক ঘর লোকের বাস। এদের মধ্যে অনেক বাঙালি অধিবাসীও আছে। বাঙালি অধিবাসীদের পূর্বপুরুষ বহুকাল আগে বাঁকুড়া বা মেদিনীপুর জেলা থেকে এসে এখানে বাস করেছিল। এই বনাঞ্চলের পরিবেশের মধ্যেও এরা নিজেদের বৈশিষ্ট্য ঠিক বজায় রেখে চলেছে।
আমরা নারায়ণ হাঁসদার বাড়ি গিয়ে উঠলাম। খড়ের বাড়ি, মাটির দেওয়াল, মাঝখানে বড় একটা চৌড়া ঘর, তার চারপাশে কুঠুরি, শালকাঠের দরজা জানালা, কোথাও চুন সিমেন্টের বালাই নেই। নারায়ণ হাঁসদার মুখে শুনলাম এ ঘর অন্তত সত্তর বছর আগে তৈরি, অথচ মাঝে মাঝে নতুন ছাউনি দেওয়া ছাড়া অন্য বিশেষ কোনো খরচ নেই এর পেছনে। নারায়ণ হাঁসদার বাড়ির মেয়েরা এগিয়ে এসে গাড়ি থেকে আমাদের বাড়ির মেয়েদের নামিয়ে নিয়ে গেল। তাদের পরনে ফর্সা শাড়ি, গায়েও ব্লাউজ। অমনি অজবন্য গ্রামের মেয়েদের তুলনায় অনেক মার্জিত ও সভ্য। এদের কথাবার্তাও ভালো, খানিকটা এ অঞ্চলের বুলি ও টান থাকা সত্ত্বেও ভালো বাংলা বলেই মনে হয়। নারায়ণ হাঁসদা বাঙালি নয়, সাঁওতাল। ওদের বাড়িটা একটু বেশি ভালো, আসবাবপত্রও অনেক রকম আছে, কারণ ও গ্রামের প্রধান, অবস্থাও ভালো। নারায়ণ হাঁসদার মা এসে বললে, ঠাকরাইনরা আসেন ঘরের মধ্যে, গরিবের ঘরে পা দিচ্ছেন, পায়ে জল দেন। আমি বাইরের ঘরে একটা চৌকির উপর বসলাম। নারায়ণ হাঁসদার ভাই এসে তার উপর একটা ভালো শতরঞ্জি পেতে দিয়ে গেল। এতটা পাহাড়ি রাস্তায় এসে শরীর খুব ক্লান্ত হয়ে পড়েছিল। আমি গরুর গাড়িতে বেশি উঠিনি, হেঁটেই এসেছিলাম গরুর গাড়ির পাশে পাশে। বালতিতে ঠান্ডা জল ঝর্ণা থেকে তুলে নিয়ে এলো। হাত মুখ ধুয়ে ফেললাম, মাথাও ধুয়ে ফেললাম, শরীর স্নিগ্ধ হয়ে গেল। সারাদিনের পরে এখন হঠাৎ হলদে রোদ গাছপালার মাথায়, দূর পাহাড়ের মাথায়। বনকুসুমের সুবাস বাড়া অপরাহ্নটি বন্য বিহঙ্গের কলরবে মুখর। ওদের বাড়ির সামনে মস্ত বড় কুসুম গাছ, তার তলায় কাঠের আস্ত গুড়ি, চেরা ছালটের বেঞ্চি পাতা। সেখানটাতে গিয়ে বসলাম ঝিরঝির পাহাড়ি হাওয়ায়। গ্রামটি বেষ্টন করে দূরে দূরে নীল পাহাড় মালা, অরণ্যের শ্যামশোভা সারোয়া পাহাড়ের সানুদেশে, দুফার্লিং দূর পার্বত্য নদীর ধারে ধারে। এই যেন রূপকথার গাঁ, যেখানে রূপকথার গায়ে জোনাকি জলা বনের ছায়ে দুলিছে দুটি পারুল কুড়ি, তাহারই মাঝে বাসা। শহর থেকে অনেক দূরে পাহাড়ি বনের ধারে শাল আসান মহুল গাছের ছায়ায় লুকোনো আছে রূপকথার গ্রাম। জ্যোৎস্না রাত্রে বনের ফুলের সুবাসে এদের কুটিরের বাতাস মদির করে তোলে। বাঘ ভালুক উঁকি মারে আনাচে কানাচে, বনের ময়ূর নৃত্য করে অমনি বর্ষায় দিনে কুসুম গাছের ডালে। খুব নিস্তব্ধ, শান্তি ও নির্জনতায় পুরা। দিনে এরা গান গেয়ে বেড়ায় গ্রামের মাঠে পথে। ঝর্ণার স্বচ্ছ জল তুলে আনে সুটাম বনবধূরা। কুর্চি ফুল ফোটে পাষাণ পথ বেয়ে রিক্ত বৃন্ত করবীর বাঁকা ডালে। মাংসল বটের চাহা তিত্তির পাখি উড়ে এসে বসে। শহরের লোকে এ গায়ের সন্ধান খুঁজে পায় না। নারায়ণ হাঁসদার ভাই এসে বললে, বাবু চা দেব? কোথায়, ঘরে আসবেন?
এখানে ভালো, বেশ ফাঁকা জায়গা গাছের তলায়। পিকা বানাবো বাবু, বিড়ি সিগারেট এখানে মেলে না। চমৎকার হবে, বানাও। ঘটিতে চা এলো, আর এলো তালের পরোটা, গরম ভাজা মুড়ি, তালের ক্ষীর, মর্তমান কলা আর শশার কুচি, নুন লেবু মাখানো, যা কিছু সবই এ গ্রামের। কেবল পরোটার আটা এসেছে বাইরে থেকে, অবশ্যই চা চিনিও। খাঁটি দুধের তৈরি তালের ক্ষীরটি অতি উপাদেয় হয়েছিল। নারায়ণ হাঁসদা বিনীতভাবে বললে, আমাদের স্কুল দেখবেন? আমার মেয়ে সেখানে মাস্টার, যাবেন? নিশ্চয়ই যাব। আমার জানা ছিল না নারায়ণ হাঁসদার কোনো মেয়ে আবার স্কুল মাস্টার। বললাম, কিন্তু এখনও স্কুল খোলা আছে? বেলা তো বেশি নেই। আপনি দেখতে যাবেন বলে খোলা রাখা হয়েছে। সে কি, এতক্ষণ বলতে হয়? চলো চলো। অনেকটা গিয়ে গ্রামের প্রান্তসীমায় ফাঁকা মাঠ ও বনের সামনে খড়ের স্কুল ঘর। সে এমন একটা স্বপ্নময় সুন্দর জায়গা যে মনে হলো এখানে মাস্টারি করা একটা সৌভাগ্য। স্কুলের মাঠের অল্প দূরে নিবিড় অরণ্যভূমি শুরু। রাত্রে নাকি স্কুলের রোয়াকে ভালুক এসে বেড়ায়। জারুল ফুল ফুটে আছে অদূরবর্তী বনশীর্ষে। যে জারুল গাছ কত যত্ন করে কলকাতার রাস্তার ধারে মানুষ করা হচ্ছে। আমি স্কুলের মধ্যে ঢুকতেই ছাত্রছাত্রীরা উঠে দাঁড়ালো একসঙ্গে। নারায়ণ হাঁসদার মেয়ে নার্সদের মতো কাপড় পরে নিচু টুলে বসে ছাত্র পড়াচ্ছিল। বাইশ তেইশ বছর বয়স হবে। কালো বটে, তবে কুচকুচে কালো নয়। চোখ দুটোতে সরলতা ও উৎসুকের দৃষ্টি। হাত জোর করে নমস্কার করলে, আমিও নমস্কার করলাম। বেশ লাগলো মেয়েটিকে। স্কুলের দেওয়ালে একখানা ব্ল্যাকবোর্ড টাঙানো, তার এক পাশে মহাত্মা গান্ধীর ছবি একখানা, একখানা বাংলা ক্যালেন্ডার ঝুলছে তার পাশে। মেঝেতে মাদুর পাতা, তাতে ছাত্রছাত্রীরা বসে। সামনে একটা করে নিচু টুল, তাতে বইপত্তর রাখে। নারায়ণ হাঁসদা বললে, এই আমার মেয়ে, এর নাম সুশীলা। আমি বললাম, বেশ, আপনি বসুন। আপনার ছাত্রছাত্রীরা কি পড়ে? মেয়েটি বিনীতভাবে বললে, লোয়ার প্রাইমারি পাঠশালা এটা। একটি ওরই মধ্যে বড় ছেলেকে জিজ্ঞেস করলাম, কি পড়ো? সরল সাহিত্য পাঠ। পড়ো তো একটু। আচ্ছা বেশ হয়েছে, বসো, ভালো পড়েছ। মেয়েটি বললে, একটা কবিতা শুনবেন? নিশ্চয়ই। আমাকে অত্যন্ত অবাক করে দিয়ে একটি ছোট ছেলে রবীন্দ্রনাথের কবিতা আবৃত্তি করলে। ওই দেখো না আকাশ চেয়ে মিলিয়ে এলো আলো, আজকে আমার ছুটোছুটি লাগলো না আর ভালো। ঘন্টা বেজে গেল কখন, অনেক হলো বেলা, তোমায় মনে পড়ে গেল ফেলে এলেম খেলা। যে দেশের ঘন বনানী ও পাহাড় অঞ্চলের ক্ষুদ্র সাঁওতাল গ্রামের ছোট ছেলে রবীন্দ্রনাথের কবিতা আবৃত্তি করে, সে দেশ বাংলাভাষী নয়, এই অদ্ভুত মন্তব্য কাদের? তারা এসে যেন দেখে যায়। বোর্ডে একটা ছোট অঙ্ক দিয়ে ওদের কষতে বললে সুশীলা। তারা স্লেটে অঙ্ক কষে আমার কাছে দেখাতে নিয়ে এলো। গান্ধীজির ছবি দেখিয়ে ছেলেদের বললাম, কার ছবি বলো তো?
বড় বড় ছেলেরা সবাই বললে গান্ধীজির, ছোট ছেলে মেয়েরা উত্তর দিলে না। আমি ওদের খুব উৎসাহ দিলাম লেখাপড়ার বিষয়ে। সুশীলা স্কুলের ছুটি দিয়ে দিলে। আমার স্কুল পরিদর্শন উপলক্ষে নাকি আগামীকালও ছুটি থাকবে। ছেলেরা তিনবার বললে জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। একে একে আমায় নমস্কার করে সবাই স্কুল থেকে বেরিয়ে গেল। বাইরে গিয়ে উচ্চ কলরব হাসি খুশির ঢেউ তুলে যে যার বাড়ির দিকে চলল। মেয়েরা দেখি মেয়েদের সঙ্গে খুব জমিয়ে তুলেছে। বেলা গেল, যদিও সুমুখে জ্যোৎস্না রাত, মেঘে ঢাকা আকাশে জ্যোৎস্না বিশেষ সাহায্য করবে না দুর্গম পাহাড়ি পথে। সেই জন্যে নারায়ণ হাঁসদা বারবার বলতে লাগলো, রাত্রে এখানে থাকুন বাবু। সুশীলা এসে বললে, থাকুন রাত্রে আজ, আপনারা থাকলে বড় খুশি হব। বললাম, আপনি বরং একদিন আমাদের ওখানে আসুন আপনার বাবার সঙ্গে, আজ ছেড়ে দিন আমাদের। সুশীলা চুপ করে রইল। অনেকক্ষণ থেকে একটা প্রশ্ন ওকে জিজ্ঞেস করব ভাবছিলাম, এইবার বললাম, আপনি কদ্দূর পড়াশুনো করেছিলেন? সুশীলা উত্তর দিল, মেদিনীপুর স্কুল থেকে মাইনর পাশ করেছি, একটা খ্রিস্টান মিশনে সেলাই আর ইংরেজি শিখেছি কিছুদিন। এখানে মাইনে কত পান? কুড়ি টাকা। স্কুলের লাইব্রেরি আছে, সামান্য কিছু বই আছে, রবীন্দ্রনাথের বই কিছু আনবো এবার। কী বই পড়েছেন রবীন্দ্রনাথের? কিছুই পড়িনি। আমি যে মিশনে সেলাই শিখতাম সেখানকার টিচারের কাছে ওর অনেক বই ছিল, ওর গানের বই আর আমার সবচেয়ে ভালো লাগে। রবীন্দ্রনাথের গান গাইতে পারেন? গান গাইতে জানি নে, কোনো গানই নয়, শুনতে ভালোবাসি। একটা কথা বলবো, এদের মধ্যে যদি কেউ গান করেন একটি, তবে বড় ভালো হয়। আমাদের বাড়ির একটি মেয়ে রবীন্দ্রনাথের গান গাইলেন, ওরা সবাই খুব মন দিয়ে শুনল। এবার আমরা বিদায় নিলাম। আসবার পথে ওরা খানিক দূর আমাদের এগিয়ে দিলে আর উপঢৌকন দিলে, সঙ্গে ঢেঁড়স, কুমড়ো, পাতিলেবু, বড় একছড়া মর্তমান কলা, গোটা চারেক পাকা তাল। সারোয়া পাহাড়ের উপরে যখন উঠেছি তখন অস্তদিগন্তের মেঘের নিচে দূরের পাহাড়গুলো ক্রমে অস্পষ্ট হয়ে আসছে। একটা চমৎকার ঔষধি গন্ধ উঠছে বনলতা গাছপালা থেকে। পাখিদের কাকলি ধ্বনিতে অদিত্যকার বনানী মুখর হয়ে উঠেছে। একটি পরিচিত পাখির ডাক শুনে খুশি হলাম। সমতল বাংলাদেশের বাঁশবনে আমবনে বইছি ঝোপের পাশে পাখি ডাকে পাপিয়া। সারোয়া পাহাড় থেকে যখন নামলাম এপাশে টেরাপানি গ্রামের কুটিরে কুটিরে, তখন মাটির প্রদীপে মহুয়া বীজের তৈল ও বনকরঞ্জার তৈলের মিটমিটে আলো। কেরোসিন তেল এসব দুর্গম বনাঞ্চলে আদৌ পৌঁছয় না আজকাল, তার ধারও এরা ধারে না। ডিবুডুংরি পাহাড়ের আগে সেই বনভূমির মধ্যে দিয়ে অতি সন্তর্পণে মশাল জ্বালিয়ে গাড়িখানা চালাতে লাগলো গারোয়ান বন্য হস্তির ভয়ে।
অন্ধকার খুব ঘন নয়, মেঘ ভরা জ্যোৎস্নায় পথ দেখতে কোনো অসুবিধা নেই। হঠাৎ দেখি সেই নির্জন বনপথে দুজন লোক আসছে, দুটি মেয়ে মানুষ। বললাম, বাড়ি কোথায় রে? ওই গায়ে বটে। কোন গায়ে? টেরা পানি। এত রাত্রে কোথা থেকে আসছিস? হাটে গিয়েছিলে, আবার কোথা থেকে আসবো বটে? তা বটে, আজ কালিকাপুরের হাট, মনে ছিল না সে কথা। এই দুটি মেয়ে যদি এত রাত্রে এই বন্যজন্তু অধ্যুষিত অন্ধকার বনপথে নির্ভয়ে আসা যাওয়া করতে পারে, তবে আমরা মস্ত বড় দুঃসাহসের কাজ কিছুই করছি না রাত্রে গাড়ি করে ফিরে। আগে ভয় যে না হয়েছিল এমন নয়, এখন লজ্জিত হলাম সেজন্যে। তবে এ বনেই এদের জন্য, কিছু বোঝে না ওরা বন ছাড়া। স্নেহময়ী জননীর অঙ্কের সমান ওদের কাছে এই পাণ্ডব বর্জিত বন্যাঞ্চল। বাঘ ভালুক এদের বাল্যসঙ্গী, আমাদের তা নয়, এইটুকু যা তফাৎ।